গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল গ্রামের পরিবেশ দেখো কতটা সুন্দর লাগছে। ঘাসগুলো দেখো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, অর্জুনও হেঁটে বেড়াচ্ছে। তারপরে ছাগলগুলোকে দেখা, ছাগলগুলো চলে এসছে।
একটা কুকুর।
গ্রামের এই একমাত্র সৌন্দর্য হলো এটাই। অর্জুন আসো, এদিকে আসো।
কি করে ভালো?
হ্যাঁ ছেড়ে দাও। কাতলা মাছ।
তোর মাটা
বাবা মুরগি ওয়েট করছে। 4 কেজি 500 হয়েছে একটা মুরগি। ও না, দুটো মুরগি। সুন্দরবনে চলে এসেছি, তোমরা তো জানোই আমরা এই নিয়ে তৃতীয় দিন। তো আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। এই কাকিমা, আমার মা আর বোন আর আমি বেরিয়ে পড়লাম। মেশো আগে যাচ্ছে। এখানে একটা মন্দির হয়েছে, খুব বড় জাগ্রত মন্দির, সেটা দেখার জন্য আমরা এখন যাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দিরের প্যাটার্নে মন্দির তৈরি করা হয়েছে। পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরের চারিপাশটা ঠিক এরকম, কতটা সুন্দর লাগছে দেখো। দক্ষিণেশ্বরের প্যাটার্নে মন্দির করা হয়েছে সুন্দরবন গোসাবাতে। কালী ঠাকুরের মন্দির এটা, কতটা সুন্দর লাগছে। আমারও বাড়িতে মন্দির আছে, তো এই মন্দিরটা এখানে নতুন হয়েছে, তো সেই জন্য আমরাও দেখতে চলে আসলাম সুন্দরবনে এসে। কত বড় কলা দেখো, কত বড় মোটা ঝুলছে, বুঝলে? হাতের কাছে একদম, চাইলেই পারা যাবে। কি বড়।
এই দেখো ওখানে গরু।
এর মাটা না যেখানে যাচ্ছে। তৃতীয় দিন সবাই মিলে নদীর পাড়ে নদী দেখার জন্য বেরিয়ে পড়লাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর নদীর পাড়ে বেরিয়ে পড়লাম নদী দেখার জন্য। কে কে যাচ্ছি দেখে না, সবাই মিলে যাচ্ছি আজকে নদীর পাড়ে। নদী নদী দেখতে, পাঁচমুখো নদী আছে, সেখানে দেখতে যাচ্ছি নদীর পাড়ে। এই গাড়ির ড্রাইভারের অসুবিধা হবে, সরে আয়।
এই
কি সুন্দর, এ তো কিচ্ছু নেই।
সব ভেঙে দিয়েছে, দেখার কিছু নেই। একটা শুন তাও একটু ছিল।
আরে হ্যাঁ,
এখন ছিল, এখন সব ভেঙে দিয়েছে, সব ভেঙে দিয়েছে।
তো আমরা চলে এসেছি ডেস্টিনেশনে।
পাঁচমুখো নদীর মুখ এইটা।
এইটা পাঁচমুখো নদীর মুখ।
সব টুরিস্ট বোট গুলো এখান থেকে যাও, দেখ যাচ্ছে সব টুরিস্ট বোট গুলো, যেগুলো টিভিতে দেখায়।
সব যায়, সব এখান দিয়ে যায়, কিন্তু আমাদের যেতে ফাটছে।
নদী
যাবো
তুই পারলে যা, চাপা খুলে যা, দেখতে পাবি না ভালো করে।
কেন তুই যাবি না?
না চাপা না, আমার ভয় লাগে।
কারণ আগের বেলা গেলি তুই।
চলে যা, চলে যা, চলে যা।
আমি একবার হাত দূর গেছিলাম।
তুই আর সুস্মিতা ওই তো 15 যাচ্ছে।
কি ছিল এখানটায়, কি ছিল এগুলো সব ভেঙে দিয়েছে।
এই আসুক আসবে দাও, চলে গেল।
ওখানটা কি চলে আসবে তো,
দেখো তোমরা,
পুরো মাথা অব্দি। আরে পুরো মাথা অব্দি তুমি কি দেখাইছি?
এখানটা দাঁড়িয়ে আছো কেন? চলে আসো।
ওই তো ওরা চলে গেছে।
ওটা আমি ব্রাইটনেস কমাবো।
বাড়ি নিয়ে দেখা যাচ্ছে না, এমনি হয়ে যাবে।
এই দেখো হয়ে যাবে।
পাঁচমুখো নদী দেখ আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
এই যে সুন্দরবনে আসছি, দ্বীপে আসছি, দ্বীপে দ্বীপে একদম পাঁচমুখো নদী দেখতে আসছি দ্বীপে।
কি ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর দারুন দারুন দারুন।
উঠে গেছে, উঠে গেছে, পলুদি উঠে গেছে।
দেখি আমাদের দেখা একটুখানি।
শোনু
এই জঙ্গলে ওইদিকে।
শোনু,
এই আমি সত্যি বলছি, আমি আগেরবার এসেছিলাম পুরো ওই মাথায় দাঁড়িয়েছিলাম, এখানে এসে এতটা ভয় লাগছে।
সুন্দর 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 জায়গা, দারুণ।
দেখো হিরোইন হয়েছে।
মামা
গা পা কাঁপছে কেমন।
সুন্দর সুন্দর জায়গা বাবু। ধারে শোনা যাস না, নোনা দৌড়ো না বাবা।
এই নোনো দৌড়াস
এই এগুলো অনেক অনেক গভীর আছে এগুলো।
অনেক মানে অনেকই।
অজয় বাবু, এগুলো অনেক গভীর, অনেক গভীর। ও ওই যে ওইটা।
নদীটা বাঘ জঙ্গলগুলো এইগুলো দেখ, আর ছবি তুলতে হবে না, ছেড়ে দে।
এই দেখো,
ছবি আর তুলিস না।
দেখো কত সুন্দর, এটা পাঁচমুখো নদী। আর এটা দেখ টুরিস্ট বোট আসছে। সুন্দরবনে যেসব টুরিস্ট বোট গুলো এখানে আসে সেইগুলো এখান থেকে যা আসা করে সব কটা। দেখা এখন একটা আসছে, তাক দেখা।
এইদিকে যেন আসছে, কিন্তু ঘুরে যাবো।